আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের রান্নার রেসিপি হলো দেশি মুরগির মাংস রান্না করব। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে দেখুন রান্নাটা কীরকম হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমার চ্যানেলটা হচ্ছে নতুন, আপনারা সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। নতুন ভিডিও দিলে যেন আপনারা সাথে সাথেই সেটা উপভোগ করতে পারেন। আর এইটা দেখাই, মুরগিটাকে কাইটে নেওয়া শেষ, এরপরে ধোয়া শেষ, মশলা বাটতেছে। মশলা বাটা হচ্ছে, এদিকে ভাত রান্না করা হচ্ছে রাইস কুকারে। জিরা বাটা হচ্ছে প্রথমেই, জিরা বাটা শেষ হলে এরপরে দেখতে পারবেন জিরা বাটা শেষ। এরপরে আদা বাটবো। আদাটাকে আগে ভালো করে থেতলাইয়া নিতেছি। দেখেন আদাটা বাটা হচ্ছে, আদা বাটা শেষ। এরপরে রসুন বেটে নেব। রসুন বাটা শেষ, এরপরে মরিচটা বাটতে হবে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। রসুন মরিচের সাথে একটু লবণ দেওয়া আছে, তাহলে মরিচটা তাড়াতাড়ি বাটা হবে, বেশি পরিশ্রম হবে না। মরিচ বাটা শেষ, এবার রান্নাটা শুরু করতেছি। আপনারা একটু লক্ষ্য করবেন, পেঁয়াজ কাটার পরেই পেঁয়াজটা কেটে নিতেছি।
পেঁয়াজ কাটা প্রায় শেষ,
নিয়ে আগে ভাইজে নিচ্ছি, এভাবে করে
এখন রান্না শুরু। চুলায় বসাই দিলাম।
তেজপাতা দিতেছি,
দেওয়ার পরে তেজপাতা, পেঁয়াজ এবং লং, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ সবই এখানে দেওয়া হয়েছে। এটা একটু ভালো করে গরম করে নেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আপনারা তেল দিবেন।
জিরে, তারপরে কি দিলে কি দিলে
আমিও তেল দিতেছি, সরিষার তেল
বন্ধ করো একবার, অত
না, তেল দেওয়া দেখা লাগবে না, এখন তুলে না দেওয়া পাইলে কি
পরিমাণ মতো দিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তাহলে ভিডিও
তারপরে মরিচ বাটা দিলাম, জিরা বাটা, আদা বাটা পরিমাণ মতো দিতেছি, রসুন বাটা সবই দেওয়া শেষ। এখন এখানে ভালো করে মশলাটাকে কষায় নিতে হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে কষার জন্য সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হবে। যতটুক পানির প্রয়োজন ততটুক দিয়ে নেবেন।
বন্ধ করো।
হলুদ দেওয়া।
যে আমি পানি দিতেছি হলুদের পরে হলুদ দিলাম, লবণ দিলাম, একটু নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারিতে স্বাদ আসবে না। মশলাটা কষানো হয়ে গেলে এভাবেই মশলাটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে, পাঁচ সাত মিনিট কষার পরে এখানে তর কাটা মাংসটা এখানে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন, ভালোভাবে নেড়ে দিতে হবে। মশলাটা যেন সব মাংসের গায়ে লাগে সেভাবেই নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিতে হবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখতে হবে। পাঁচ মিনিট পরে খুলে আবার নেড়ে দিতে হবে। আগে পানি দেওয়া যাবে না, এভাবেই আগে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
এভাবে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন কোনো পানি থাকবে না, তারপরে আলু দিয়ে দিলাম। আমি কয়েকটা সামান্য আলু দিয়ে দিছি। আলুটা সহ ভালো করে নাড়িয়ে দিতে হবে। নাড়াচাড়া করার পরেই সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটিকে কষিয়ে নিতে হবে। এভাবেই নাড়তে থাকবেন। নাড়ার পরে যখন পানি সব কিছু ভালোভাবে শুকিয়ে যাবে তখনই পানিটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখনও আমি কিন্তু পানি দেওয়া হয় নাই কষানোর।
এবার একটু নাড়াচাড়া করে পানি দিয়ে নেব, নিয়ে কষিয়ে নেব। কই যাই
এভাবেই কিছুক্ষণ নাড়তে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন পানি দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে মাংসটিকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে পানি অল্প করিয়ে দে।
আপনারাও যতটুকু মাংস দেবেন সেই পরিমাণ মতো পানি দিয়ে মাংসটিকে ভালো করে কষিয়ে নেবেন। মাংস কষানি ভালো না হলে স্বাদ হবে না, এজন্য আপনারা এর দিকে খেয়াল রাখবেন। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আবার পাঁচ সাত মিনিট রেখে দেব। এখন আবার খুলে পাঁচ সাত মিনিট পর খুলে ঢাকনা খুলে আবার নেড়ে দিতেছি। এখন আবার ঢাকনাটা দিয়ে দিলাম, আবার পাঁচ মিনিট রাখতে হবে। এভাবেই এভাবেই মাংসটাকে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটার একটা একরকম কালার এসে গেছে, অনেক সুন্দর কালার।
এই মজার সময়টাই মাংস দেওয়া হবে।
পানিটা খাওয়ার পরে এভাবেই কিছুক্ষণ নাড়তে হবে যাতে মাংসটার কালার সুন্দরভাবে আসে এবং ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, এভাবেই নাড়তে হবে।
নারী না পেলে ইয়া কাম করে না।
নারীর কসম দেখে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মাংসটাকে নাড়াচাড়া করা হচ্ছে যাতে কোনো পানি থাকে না। এরপরে ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবেই ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে দেবেন। আর চ্যানেলটি আমার অনেক পুরনো না, নতুন চ্যানেল। আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।